বিবাহের ক্ষেত্রে কি দশা অন্তর্দশার কোনো প্রভাব পড়তে পারে?
নিশ্চয়ই বেশিরভাগ ক্ষেত্রে দেখেছি, দেখুন মূল পরাশর হোরাশাস্ত্র যদি আমরা দেখি, সেখানে টোটাল 42টা দশার কথা সেখানে লেখা আছে। নাক্ষত্রিক দশাও যেমন আছে, রাশি দশাও আছে, সেটা নিয়ে আমরা অন্য আলোচনা করব। সরস্বতী দশা, দ্বিসপ্তশতী সমাদশা, এগুলো অনেক আছে, আমরা এইসব নিয়ে আজকে আলোচনা করব না। ওখানে দুটো দশার কথা বলা হয়েছে, একটা হচ্ছে বিংশোত্তরীয় দশা আর একটা হচ্ছে অষ্টোত্তরীয় দশা। তো অষ্টোত্তরীয় দশাটাও আমরা কিন্তু আজকের দিনে নেব না, কারণ মহর্ষি পরাশর কিন্তু বলেছে কৌলৌ নাক্ষত্রিকী দশা বলা হয়েছে বিংশোত্তরীয় দশা। কলিযুগে নাক্ষত্রিক দশা হিসেবে বিংশোত্তরীয় দশাকে আমরা নেব। সেক্ষেত্রে লগ্ন দ্বিতীয়, চতুর্থ, সপ্তম এবং দ্বাদশ, লগ্ন দ্বিতীয়, চতুর্থ, সপ্তম এবং দ্বাদশ, এই পাঁচটা ভাবের অধিপতির অন্তর্দশা, মহাদশা বলছি না, আমি আরও শর্ট করে দিচ্ছি, মিলিয়ে দেখবেন। মহাদশাকে বাদ দিয়ে দিন, আমি চাইছি জ্যোতিষটা কত সরলীকৃত করা হয়, মহাদশাপতি বাদ। লগ্ন দ্বিতীয়, চতুর্থ, সপ্তম, দ্বাদশ, এই পাঁচটা ভাবের অধিপতির দশা বা পাঁচটা ভাবে যে যে গ্রহ বসে আছে তার অন্তর্দশায় কিন্তু বিবাহ হতে পারে, যদি বিবাহের বয়সটাকে আমাদের নির্ধারণ করতে হবে, কার আগে বিবাহ, কার মানে বিলম্বে বিবাহ, সেটাকে আমাদের যাচ করে নিতে হবে, তা নাহলে কিন্তু হবে না। আমরা কি দেখব কাদের প্রথম বিলম্বে বিবাহ হয়? সপ্তম ভাব যদি পাপপীড়িত হয়, লগ্ন ভাব যদি পাপপীড়িত হয় এবং লগ্ন দ্বিতীয়, চতুর্থ, সপ্তম, দ্বাদশ এই পাঁচটা ভাবে যদি কোনো বক্রী গ্রহ, বক্রী স্থিরগামী গ্রহ থাকে, স্থিরগামী গ্রহ কী কী? বৃহস্পতি, শনি, কিছু কিছু ক্ষেত্রে মঙ্গলও কিন্তু বক্রী হলে একটুখানি তার স্থিরগামী হয়ে যায়। তাহলে লগ্ন দ্বিতীয়, চতুর্থ, সপ্তম, দ্বাদশ এইভাবে যদি কোনো বক্রী গ্রহ থেকে থাকে, এর অধিপতি যদি বক্রী হয় বা এইভাবে যদি বৃহস্পতি শনি যদি বক্রী থেকে থাকে, এদের বিলম্বে বিবাহ হবে। 28 বছরের আগে বিবাহ হবেই না, 30, 32, 35-এ বিবাহ হবে।